তাড়াতাড়ি তালের সিজন চলে যাওয়ার আগে অবশ্যই এই পিঠাটা একবার হলে খাওয়া চাই চাই। জীবনে যত রকমের তালের পিঠা খেয়েছেন সব ভুলে এটাই বারবার খেতে চাইবেন। এখানে তালের পিউরি নিয়ে নিলাম এক কাপ। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গুড়, চাইলে চিনি দিয়েও বানাতে পারবেন। এখন এটাকে জাল করে নিব। এটাকে অনেকক্ষণ জাল করতে হবে না, দুই তিন মিনিট জাল করলেই হয়ে যাবে। এই তো জাল করে নিয়েছি, এখন নামিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া আর হাফ কাপ গুড় বা পরিমাণ মতো গুড়। দিয়ে দিলাম এক টেবিল চামচ পানি, দিয়ে দিলাম দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব আর নারকেলের পুরটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ভাজা চালের গুঁড়া, এটা অপশনাল, তবে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই তো নেড়ে চেড়ে এটাকে আমি তৈরি করে নিয়েছি, এখন নামিয়ে নিব। জাল করে রাখা সেই তালের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। এই তালের মধ্যে আমার দেড় কাপের মতো চালের গুঁড়া লাগছে, আপনাদের কম বেশি লাগতে পারে। মিশ্রণটা ঠিক এরকমের হবে, অনেক পাতলাও না আবার ঘনও না, দেখেই বুঝতে পারছেন। মিশ্রণটা পুরোপুরি রেডি। এখানে নিয়েছি কাঁঠালের পাতা। কাঁঠাল পাতাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো মিশ্রণ দিয়ে তালের পাতার উপর ভালো করে এভাবে দিয়ে দিব। এখানে নিয়েছি সেই নারকেলের পুর, পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। এখন যেভাবে ভাঁজ করলেই একটা পিঠে তৈরি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এগুলো তৈরি করা খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবেন। আর এতদিন যত রকমের তালের পিঠা খেয়েছেন সব তালের পিঠা খাওয়া ভুলে যাবেন যদি একবার এই তালের পিঠা খান। সবগুলো বানিয়ে নিয়েছি, এখন চলে যাব চুলায়। পিঠাগুলো সিদ্ধ করার জন্য চুলায় রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়েছি, তিন কাপের মতো পানি দিয়েছি আর উপরে রাইস কুকারের এই ঝালিটা দিয়েছি। একটা একটা করে পিঠে দিয়ে দিলাম। পিঠেগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে পিঠেগুলোকে সিদ্ধ করে নিব। দেখুন পিঠেগুলো কতটা লোভনীয় লাগছে। পিঠে থেকে পাতাগুলো ছাড়িয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এখন এগুলোকে নামিয়ে নিব। পিঠেগুলো বানাতে কোনো রকমের তেলের প্রয়োজন হয় না, বানাতেও অল্প সময় লাগে, সেই তুলনায় খেতেও দারুণ লাগে। পিঠেগুলো এখন পাতা ছাড়িয়ে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে এটা ঠিক কেমন হয়েছে, কতটা লোভনীয় পিঠেগুলো। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার হয় এই পিঠেগুলো। আর এই পিঠেগুলো তাল দিয়ে বানিয়েছি, বোঝাই যায় না, একটু তিতা হয় না। যত রকমের তালের পিঠা খেয়েছেন না কেন, এই পিঠা একবার খেলে আর অন্য পিঠা খেতে ইচ্ছা করবে না, মনে হবে এরকমের তালের পিঠাই বানিয়ে খাই। খুবই মজার হয় আর বানানো অন্য তালের পিঠার থেকেও এটা সহজ। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন তালের সিজন থাকতে। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।